প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা মাধ্যমিকের ইতিহাস পরীক্ষার দু হাজার পঁচিশ সালে যে অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার একটা সাজেশান তৈরি করেছি আমি, এবং তোমাদের যদি এটি ভালো লেগে থাকে তো আশা করছি এইগুলো পড়ে নেবে, তোমার আশা করছি কমন থাকবে। এবং এই সাজেশানের যদি এমসিকিউর যে সাজেশান, এমসিকিউ এর বা এসএকিউ এর যে সাজেশানগুলি দিলাম, এগুলো যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাকে ফোনে যোগাযোগ করে নেবে, এবং নোটসের যদি প্রয়োজন হয়। সত্তর বছর আমরা কোশ্চেনগুলো একটু আলোচনা করব। সত্তর বছর বইটি কে লিখেছেন? ভারতের ফুটবল খেলা আমরা কাদের কাছ থেকে শিখি? সুই মুন্ডা কে ছিলেন? বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে? মাতঙ্গিনী হাজরা কে ছিলেন? তিনি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? দীপালি সংঘের প্রতিষ্ঠাতা কে? ভারত সাধারণ জনশিক্ষা কমিটি কবে তৈরি হলো? কে তৈরি করলেন? নববিধানের প্রতিষ্ঠাতা কে? ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কোন যুদ্ধকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মাঝে মাঝেই আসে এটা। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি? ভারত মাতা ছবিটি কে কোন পটভূমিকায় এঁকেছেন? লৌহমানব নামে কে পরিচিত? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কোনটি? বারদৌলি সত্যাগ্রহ কোথায় হয়? কে করেছিলেন? কার নেতৃত্বে? একা আন্দোলনের নেতা কে ছিলেন? কোথায় আন্দোলনটি হয়েছিল? হাফটন প্রিন্টিং পদ্ধতির প্রবর্তক কে ছিলেন? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে? অরণ্য আইন বা দ্বিতীয় অরণ্য আইন আঠারোশো আটাত্তর এই অরণ্যের যে বিভাজন সেগুলো কি কি? টেন টু পাকিস্তান বইটি কার লেখা? মোহনবাগান কবে আইএফএ শিল্ডে জয়লাভ করেছিল? দাদাসাহেব ফালকে কিসের সঙ্গে যুক্ত? গুজরাট রাজ্য গঠিত হয়েছিল কবে? কোন দেশীয় রাজ্য গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নে অন্তর্ভুক্ত হয়? ভাইকম সত্যাগ্রহ কবে হয়েছিল? অ্যান্টি সার্কুলার সোসাইটি কবে? টাইমটা। স্ট্যানলি জ্যাকসনকে হত্যার যে পরিকল্পনা করা হয়েছিল কার নেতৃত্বে? ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টসের পেজেন্টস পার্টি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? কংগ্রেস সমাজতন্ত্রী দলের প্রতিষ্ঠাতা কে? কিষাণ সভার সভাপতি কে ছিলেন প্রথম? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা কে? বর্ণপরিচয় বইটি কে লেখেন? এই বইটি কবে প্রকাশিত হয়? ব্যঙ্গ চিত্রশিল্পী বা ব্যঙ্গ চিত্রশিল্পের জনক কে? বর্তমান ভারতের রচয়িতা কে ছিলেন? বন্দে মাতরম গানটি কোন বইতে রয়েছে এবং এই গানটির রচয়িতা কে? এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা কে ছিলেন? গ্রামবার্তা প্রকাশিকার কোথা থেকে প্রকাশ পায় পত্রিকাটি? কলকাতা ইউনিভার্সিটির প্রথম বিএ পরীক্ষা বা কত সালে হয়? কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? তিতুমীরের প্রকৃত নাম কি? বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? আলুর ব্যবহার ভারতীয়রা বা আলু খাওয়া ভারতীয়রা কাদের কাছ থেকে শিখেছিল? প্রথম সরকারি শিক্ষা কমিশন বা হান্টার কমিশন কবে তৈরি হলো? দেবেন্দ্রনাথের ব্রাহ্ম সমাজ বা দেবেন্দ্রনাথ কবে ব্রাহ্ম সমাজে যোগদান করেন?
নেক্সট যেটা দেখব যে বাংলার নবজাগরণ কোন শহর কেন্দ্রিক? দ্বিতীয় অরণ্য আইন আঠারোশো আটাত্তর লাভবান হয়েছিল কারা? মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য কী ছিল? আত্মসম্মান আন্দোলন আন্দোলন কোথায় হয়, কার নেতৃত্বে হয়? মাস্টারদা নামে কে পরিচিত? স্বাধীনতার প্রাক্কালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য কোনটি? নারী সত্যাগ্রহ সমিতি বা কবে তৈরি হলো, কে তৈরি করলেন? মিরাট ষড়যন্ত্র মামলায় যারা অভিযুক্ত ছিলেন তাদের নাম দেশি এবং বিদেশি। মোপলা বিদ্রোহ কবে হয়, কার নেতৃত্বে? দেশপ্রাণ নামে কে পরিচিত? হিন্দু মেলার সম্পাদক কে ছিলেন? পুনর্গঠিত কেরল রাজ্যের অবস্থান কোথায়? হিন্দু মেলা কে তৈরি করলেন, কবে তৈরি করলেন, কোথায় তৈরি করলেন? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা কে? বাংলা ভাষায় প্রথম বই কবে ছাপা হয়, বইটির নাম কি? ল্যান্ডহোল্ডার সোসাইটির সভাপতি কে বা জমিদার সভার সভাপতি কে ছিলেন? মহারানীর ভিক্টোরিয়ার ঘোষণাপত্রের উদ্দেশ্য কী ছিল? নিষিদ্ধ শহর কোনটি? রেশম আবিষ্কৃত হয় রেশম আবিষ্কৃত হয় কোন দেশে এবং সত্যজিৎ রায় যুক্ত ছিলেন কিসের সঙ্গে? বঙ্গদর্শন সাময়িক পত্র এটি কতদিন অন্তর এটি প্রকাশিত হতো? নীলদর্পণ নাটকের রচয়িতাকে? রামমোহনের পরবর্তীতে ব্রাহ্ম সমাজ পরিচালনার দায়িত্ব কার উপরে অর্পিত হয়? নেক্সট, দিগদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বা জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি কে? বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ কবে তৈরি হলো, কে তৈরি তৈরি করলেন? বসুবিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতাকে? ভারত সভা কবে তৈরি হলো, কোথায় তৈরি হলো, কে তৈরি করলেন, প্রথম সভাপতিকে? মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ কোন ঐতিহাসিক আখ্যা দিয়েছিলেন? রাষ্ট্রগুরু নামে কে পরিচিত বা মুকুটহীন রাজা কে ছিলেন? মীর নিসার আলী কে, তিনি তার প্রকৃত নাম, এগুলো দেখে রাখবে। বা মীর নিসার আলীটা তোমার তিতুমির, এটা ভালোভাবে দেখে রাখবে। দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহ কোনটি? সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেছিলেন। এবং ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে গঠিত আদিবাসী বিদ্রোহ কোনটি? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক কে ছিলেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক কে ছিলেন? প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? আমার এই কোশ্চেনগুলো যদি তোমাদের এই উত্তর প্রয়োজন হয় তোমরা অতি অবশ্যই এই ফোন নম্বরে যোগাযোগ করবে। বঙ্গদর্শন কত সময় অন্তর প্রকাশিত হতো এবং কতদিন অন্তর প্রকাশিত হতো? নীলদর্পণ নাটকটি প্রথম ছাপা হয় কোথা থেকে? নীলদর্পণ নাটকটি প্রথম ছাপা হয় কোথা থেকে? দাদা সাহেব ফালকে কিসের সঙ্গে যুক্ত? দাদা সাহেব ফালকে কিসের সঙ্গে যুক্ত? জীবনের ঝরাপাতা বইটি কে লিখেছেন? জীবনের ঝরাপাতা বইটি কে লিখেছেন? জীবনের ঝরাপাতা বইটি কে লিখেছেন? সোমপ্রকাশ কোন ধরনের বা কতদিন অন্তর প্রকাশিত হতো বা সাপ্তাহিক ছিল না অন্য ছিল সেটা দেখে রাখবে। নীলদর্পণের ইংরাজি অনুবাদক কে ছিলেন? গোয়া ভারতভুক্ত কবে হলো? অন্ধ্রপ্রদেশ দেশ রাজ্যটি কবে গঠিত হলো? সতীদাহ প্রথা কে কার ইয়েতে নেতৃত্বে রদ করেছিলেন? সর্বধর্ম সমন্বয়ের আদর্শের কে প্রচার করেন?
কোল বিদ্রোহের স্থানগুলি। ভারতের প্রথম অরণ্য আইন কবে পাশ হয়? ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কোনটি? কোন বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয়? ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান কত সালে হয়? ভারত সভার প্রথম সভাপতি আমি আগেও বললাম। Indian Association for the Cultivation of Science এর কোন অধ্যাপক নোবেল পুরস্কার পেয়েছেন? বয়কট আন্দোলনের অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল কারা? বাবা রামচন্দ্র কে? তিনি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? দলিতদের হরিজন বা দলিত হরিজন যে একটা সম্প্রদায়, গান্ধী আম্বেদকর যে বিতর্ক, এই পার্টটা দেখতে হবে। গোয়া কবে ভারতভুক্ত হলো? রম্পা বিদ্রোহের কোন উপত্যকায় সংগঠিত হয়? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখবেন। নারী কর্ম মন্দির ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখবে। নারী কর্ম মন্দিরের প্রতিষ্ঠাতাকে দেখে রাখবে। পুরুলিয়া পশ্চিমবঙ্গের কবে অন্তর্ভুক্ত হলো দেখে রাখবে। এ ঝাবা সম্প্রদায়ের নেতাকে, এরা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? বঙ্গলক্ষ্মীর ব্রতকথা বইটি কার লেখা? এবং কৃষক প্রজা পার্টি কে তৈরি করেন? কৃষক প্রজা পার্টি কে তৈরি করেছিলেন? ভারতের প্রথম শ্রমিক সংগঠন কোনটি? ভারতের প্রথম শ্রমিক সংগঠন কোনটি? লাইনোটাইপের প্রবর্তক কে? লাইনোটাইপের প্রবর্তক কে ছিলেন? আচ্ছা, বাংলা পুস্তক ব্যবসার পথিকৃৎ কে? বাংলার পুস্তক ব্যবসার পথিকৃৎ কে ছিলেন? চৈত্রমেলা বা হিন্দু মেলা রূপে পরিচিত হয় কবে? মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ, মহাবিদ্রোহকে কে প্রথম সিপাহী বিদ্রোহ বলেছেন? ভারতের বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল কে ছিলেন? ভারতের বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল কে ছিলেন? রাচেল কারসান কিসের সঙ্গে যুক্ত? বঙ্কিমচন্দ্রের বঙ্গদর্শনের সম্পাদনা করেছিলেন কত বছর? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বঙ্গদর্শনের সম্পাদনা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কতদিন করেছিলেন? অ্যাংলো হিন্দু স্কুল কবে গড়ে ওঠে, কে তৈরি করলেন? প্রথম রায় প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি প্রাপক কে ছিলেন? রেনেসাঁস শব্দটি কোন শব্দ থেকে এসেছে এবং জঙ্গলমহল গঠন করা হয় কোন বিদ্রোহের পর? জঙ্গলমহল অঞ্চলটি বা অঞ্চলটি গঠন করা হয় কোন বিদ্রোহের পর? নেক্সট যে সাজেশনের মধ্যে দেখব, নবজাগরণের শতক কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? সরকারি নথিপত্র সংরক্ষণ করে রাখা হয় কোথায়? উলগুলান কি? রামকৃষ্ণ মিশন কে তৈরি করলেন, কবে তৈরি করলেন, কোথায় করলেন রামকৃষ্ণ মিশন? মহাবিদ্রোহের সময় governor general, very very important, বারে বারে আসে। মহাবিদ্রোহের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? গোরা উপন্যাসটি কার লেখা এবং গোরা উপন্যাসে কোন বিষয়কে সমর্থন করা হয়? দলিত আন্দোলন, এটা দেখে রাখবে। Bengal National School and College এর প্রতিষ্ঠাতাকে, এটা দেখে রাখবে। প্রথম অধ্যক্ষকে। রশিদ আলী দিবস কবে পালিত হয় এটা জেনে রাখবে। এবং ভারতমাতার কোন পটভূমিকায় আঁকা, ভারতমাতা চিত্রটি কোন পটভূমিকায় আঁকা হয়েছিল? ফরওয়ার্ড ব্লক দলটি কে কবে কোথায় তৈরি করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মতি মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে।
এই কোশ্চেনগুলি সম্পর্কে তোমরা যদি আরও জানতে চাও বা এর উত্তর নিতে চাও তাহলে তোমরা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করবে। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থ গ্রন্থটি কোনটি? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থ কোনটি? শ্রীরামপুর মিশন প্রেস কবে তৈরি করলে হয় এবং কে তৈরি করলেন? উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? এবং কলকাতা ইউনিভার্সিটি ও বা কলকাতা ইউনিভার্সিটির প্রথম মহিলা এম এ পাস কে করেন? কলকাতা ইউনিভার্সিটিতে প্রথম মহিলা এম এ পাস কে করেন? বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নেত্রীকে? বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নেত্রীকে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় এবং বিদেশি উপাচার্য কারা ছিলেন? প্রথম বিদেশ উপাচার্য এবং তারপরে ভারতীয় প্রথম উপাচার্য কে হন বলবে। নীল কমিশন কবে গঠিত হলো? বর্ণপরিচয় কবে রচনা করা হয় এবং সোমপ্রকাশ সাময়িকভাবে সোমপ্রকাশ পত্রিকাটি সাময়িকভাবে কবে স্থগিত করা হয়? কলকাতা উপনিবেশিক স্থাপত্যের নাম বা কলকাতায় প্রতিষ্ঠিত কয়েকটি উপনিবেশিক আমলে তৈরি হওয়া কয়েকটি স্থাপত্যের নাম করো। জেমস লংয়ের অপরাধ কী ছিল? তিনি নীলদর্পণ নাটক রচনা করে কি কোন ইংরেজ রচনা করে তার কী শাস্তি হয় সেটা। আর বিদ্যাহারাবলী গ্রন্থটি কে লেখেন? বিদ্যাহারাবলী গ্রন্থটি কে লেখেন? ভারতের রেলপথ প্রবর্তন, ভারতের রেলপথ প্রবর্তন কবে হয়েছিল, কোথা থেকে কোথায় হয়েছিল, কার আমলে বা কে প্রবর্তন করেছিলেন? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? গান্ধীবুড়ি নামে কে পরিচিত? এই যে আমরা যে চারটে পাতার যে সাজেশান দিলাম, এমসিকিউ এসএকিউ যে টোটাল তোমার ছত্রিশ থেকে চল্লিশ নাম্বারের, এগুলো তোমরা খুব ভালোভাবে করবে এবং আশা করছি এখান থেকে তোমরা অনেক কোশ্চেন এখান থেকে কমন পাবে। তোমাদের এই কোশ্চেনগুলির যদি তোমাদের উত্তরের প্রয়োজন হয় তোমরা অতি অবশ্যই আমাকে ফোন করবে, আমি উত্তরগুলি তোমাদেরকে দিয়ে দিয়ে দেবো। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আশা করি সকলে ভালো থাকবে। সকলকে ধন্যবাদ।